এগুলো সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যাঁ, এগুলো লেকার বার্নিশ করা হয়েছে। এগুলো বিক্রি হয়েছে পার পিস 25,000 টাকা করে। এগুলো 50 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি।
একটা রাজকীয় দরজা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রাজকীয় দরজা। পাশে আছে 45 ইঞ্চি, একটা আছে 39 ইঞ্চি। এটা মেহগনি কাঠের মধ্যে, এরকম ডিজাইন চাইলে কারো এই ডিজাইনে করে দেওয়া যাবে। এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা। হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ করা।
পুরো বাজু সহ ডিজাইন।
হ্যাঁ, এটা বাজু সহ ডিজাইন, এটা মাত্র 3500 টাকা।
এটা প্রতি পিস মাত্র 3500 টাকা, আবার ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে আবারও চলে এসেছি নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে। তো আজকে কিন্তু দারুণ দারুণ কিছু লেকার করা রাউন্ড ডোর, স্কোয়ার ডোর, এছাড়া কিন্তু যারা ন্যাচারাল মেহগনি ডোরের দরজা নিতে চান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সলিড ডোর আছে, ডিপ পাল্লা আছে, সকল ধরনের দরজা কালেকশন কিন্তু আজকে দেখাবো। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে নাইস ডোরের ওনার বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই। আজকে দরজা পাঠাচ্ছেন কোথায় কোথায় ভাই?
আজকে দরজা যাবে ফেনী, চট্টগ্রাম ফেনী, কিছু যাবে হচ্ছে গিয়ে আপনার ওই নারায়ণগঞ্জ, কিছু যাবে হলো গিয়ে আপনার এই হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ।
আচ্ছা ভাই, নাইস ডোরে আসবে কিভাবে, অ্যাড্রেসটা একটু বলে দেন।
নাইজোর আসবে কেউ যদি ঢাকা মোহাম্মদপুর থেকে আসেন, ঢাকার জেলা থেকে আমার কেরানীগঞ্জ ঢুকতে মোহাম্মদপুরে এসে বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর। আর কেউ যদি কেরানীগঞ্জ বা ইয়া থেকে আসতে চান, এই মাওয়া থেকে আসতে চান, তাহলে আসতে পারবেন আপনার আটি বাজার হয়ে, মাওয়া রাস্তা হয়ে আটি বাজার হয়ে আসলেই আমাদের এখানে দোকান পেয়ে যাবেন।
আচ্ছা ভাইদের এই প্রোডাক্টগুলো তো সারা বাংলাদেশে পাঠান তাই না?
সারা বাংলাদেশে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে
ওকে, তো আজকে আমরা কি লেখা থেকে দেখি না ভাই দরজা?
অবশ্যই। হ্যাঁ, লেকার থেকে এই যে রাউন্ড দরজা আছে, এগুলো ফেনী চলে যাবে।
আছে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা আছে।
ফেনী এই ভাইয়ের 5টা দরজা লেকার বান্ডিল সহ, এটা রাউন্ড দরজা, এটা আছে হাইডে 8 ফিট আছে এবং চাপ আছে, চৌকাটে যে চাপটা এই সহ এই 8 ফিটের দরজা উনি 5টা দরজা আমাদের অর্ডার করেছে।
আর কি একটা রাজকীয় দরজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাজকীয় দরজা। পাশে আছে 45 ইঞ্চি, একটা আছে 39 ইঞ্চি। এটা অরিজিনাল চিটাগাং শিল করে, এই যে ফাইবারগুলো দেখেন কি সুন্দর ফাইবার, এগুলো অরিজিনাল চিটাগাং শিল, এগুলো 50 বছর গ্যারান্টি আছে, 50 বছর লিখিত গ্যারান্টি থাকবে এবং লেকার বার্নিশের 20 বছর লেকার বার্নিশের গ্যারান্টি থাকবে।
50 বছরের গ্যারান্টি, ফিনিশিং চকচক করতেছে কিন্তু।
হ্যাঁ জি,
এরপর দেখেন এগুলো চাপ না ভাই, এগুলো কি চৌকাটে বসবে?
এগুলো চাপ, এগুলো হচ্ছে চাপ, এগুলো সেগুন কাঠের। হ্যাঁ, এগুলো সেগুন কাঠের চাপ, সেগুন কাঠ।
সেটা কি চৌকাটের পাশে বসবে?
এটা চৌকাঠের পাশে বসবে, এই চৌকাঠের পাশে 7 ফিট আছে আর রাউন্ড আছে কিছু চৌকাঠের পাশে চাপ। হ্যাঁ, এটা চৌকাঠ, হ্যাঁ চৌকাঠের পাশে বসবে।
এই যে এগুলো হচ্ছে উপরের সাইডে, চৌকাটের উপরের সাইডের এগুলো, আর এটা হচ্ছে যে সাইডের।
হ্যাঁ জি, হ্যাঁ।
এরপরে দুইটা কি সেম ডিজাইন নাকি ছোট বড় আছে?
আর এগুলো সে অরিজিনাল, দুইটাই সেম ডিজাইন, দুইটাই সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা রাজকীয় দরজা। এগুলো প্রাইস কত করে আসছে ভাই?
এগুলো বিক্রি করা হয়েছে 37,000 টাকা বিক্রি করা হয়েছে চাপ সহ। হ্যাঁ, পার পিস 37,000 টাকা বিক্রি করা হয়েছে এবং চৌকাঠের চাপ সহ, লেকার বার্নিশ, 3D design এবং রাউন্ড দরজা।
37,000 টাকা পার, মানে পার পিস, চৌকাট এবং চাপ এভরিথিং সহ।
না, চৌকাঠ ছাড়া জাস্ট চাপ আর দরজা, চাপ আর দরজা।
আচ্ছা, চাপ আর দরজা, চৌকাটের প্রাইসটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চিটাগাং শিল করে ইয়া সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ একবার ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু 100% শাড়ি।
100% ছাড় পাবে, 100% ছাড় পাবে।
এরপরে এখানে আরো কিছু দরজা আছে দেখেন,
জি, এগুলো সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যাঁ, এগুলো লেকার বার্নিশ করা হয়েছে, এগুলো বিক্রি করেছে পার পিস 25,000 টাকা করে, 25,000 টাকা বিক্রি করা হয়েছে সেগুনের।
25,000 করে, সেগুন কাঠের উপরে লেকার করা।
হ্যাঁ, এগুলো কর্ণশালী মাথা এবং খিল করা, এগুলো 50 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি, এবং লেকার বার্নিশের 20 বছর গ্যারান্টি থাকবে
আচ্ছা, যে যেমন চায় ডিজাইন করে নিতে পারবে তাই তো?
ইনশাল্লাহ। হ্যাঁ, যে যেমন ডিজাইন চাইবে সেই ডিজাইন করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এগুলো তো ডাবল ডোর হিসেবে ইউজ করা যাবে, তাই না?
এগুলো যদি কেউ চায় যে এরকম ডাবল ডোর করবে, ডাবল ডোরও করতে পারবে। আর কেউ যদি বলে যে না আমার সিঙ্গেল ডোর, সিঙ্গেল ডোরও করতে পারবে।
ডিজাইনটা কিনা ডাবল ডোরের মতোই।
হ্যাঁ, এগুলো ডাবল ডোরেরই, কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেল করা যাবে।
এগুলো থিকনেস কত থাকবে ভাই?
এগুলো পাকা 1.5 ইঞ্চি থাকবে এবং কর্ণশালী মাথা এবং খিল করা থাকবে এবং 50 বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এরপরে এই যে আরেকটা ডিজাইন, পুরো
হ্যাঁ, এটা মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ করা।
বাজু সহ ডিজাইন।
হ্যাঁ, এটা বাজু সহ ডিজাইন, এটা 14,500 টাকা করে বিক্রি করা হয়েছে। আর কেউ যদি এই ডিজাইন চায় এই ডিজাইন করে দেওয়া যাবে, আর অন্য কোনো ডিজাইন চায় সেও তাও করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি কাঠের উপর?
এটা মেহগনি কাঠের মধ্যে। হ্যাঁ, এগুলো 30 বছর গ্যারান্টি থাকবে।
কত করে পড়ছে এগুলো?
এগুলোর দাম পড়ছে 14,500 টাকা, 14,500।
14,500।
এটা হচ্ছে গামারি ডিপ দরজা, এটা গামারি কাঠের, এটা অরিজিনাল চিটাগাং গামারি। এই যে পোকা পোকা খাওয়া আছে, কারোর যদি পোকা খাওয়া দেখতে চান পোকা খাওয়া থাকবে, গামারি কাঠের পোকা খাওয়া, এটা বৈশিষ্ট্য গামারি কাঠের।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার সিজনিং করা, এই আপনার এগুলো আপনার বিক্রি করা হয়েছে 8,500 টাকা করে, মানে ডিজাইন করাটা। আর যদি এই ডিপ দরজা নেন এটা 6,500 টাকা।
আচ্ছা, আপনার পিছনে আরো দুইটা দরজা আছে,
হ্যাঁ, পিছনে একটা আছে, এটা মেহগনি কাঠের মধ্যে, এরকম ডিজাইন চাইলে কারো এই ডিজাইনে করে দেওয়া যাবে। এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা এবং বয়লিং করা, এবং 30 বছরের গ্যারান্টি থাকবে। আর এগুলো মেহগনি কাঠের 3D design, এগুলো 14,500 টাকা করে বিক্রি করা হয়েছে, সেম ডিজাইন 14,500 টাকা করে।
এগুলো তো মেহগনির পরে না, এগুলো পার পিস কত করে পড়ছে? এটাও সেম। আচ্ছা, এরপরে আমরা কিছু
এগুলো আমি এই যে মেহগনি যে 3500 টাকা ডিপ দরজা, এটা 3500 টাকা, মাত্র 3500 টাকা এটা মেহগনি কাঠের মধ্যে ডিপ দরজা।
3500 মাত্র দেখেন।
জি,
এগুলো কি সব সিজনিং করা ভাই?
এগুলো সিজনিং এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, এগুলো 30 বছরের গ্যারান্টি থাকবে, 30 বছর গ্যারান্টি থাকবে,
সিজনিং কেমিক্যাল করা, 30 বছরের গ্যারান্টি। দেখেন, এটা প্রতি পিস মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
আবার ডেলিভারি চার্জ তো ফ্রি আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং মেহগনি চৌকাঠ আছে, মেহগনি চৌকাঠ 2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন করে নিলে প্রাইসটা কি বাড়বে?
জি, ডিজাইনটা আপনি অন্য ডিজাইন দিলেও সমস্যা নেই, 3500 টাকার মধ্যে পাবেন।
না মানে এখানে এই সেন্টারে যদি কেউ ডিজাইন করে নেয়।
এই মাঝখানে ডিজাইন যদি চাই তাহলে তো আর 500 টাকা বাড়বে, ডিজাইন সহ।
আচ্ছা আচ্ছা, 500 টাকা বাড়বে।
হ্যাঁ, 500 টাকা বাড়বে। আর এগুলো হচ্ছে, এইটা হচ্ছে সোনারগাঁ যাবে।
এরপর আরো কিছু দরজা আছে দেখেন,
হ্যাঁ, সোনারগাঁ মানে এগুলো নারায়ণগঞ্জ সোনারগাঁ। ওই ভাইয়ের টোটাল 8 পিস মালের অর্ডার আছে, উনি এই বানিশ ছাড়াই নিবে। তো এগুলো বিক্রি করেছে ওনার কাছে 6500 টাকা করে পার পিস, 6500 টাকা করে বিক্রি করা হয়েছে।
6500 টাকা দেখেন, 6500। ওকে, এরপর এই যে এটাও কি সেম ডিজাইন?
জি, এগুলো পাকা 1.5 ইঞ্চি। হ্যাঁ, এগুলো সেম ডিজাইন, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা এবং খিল করা, এগুলো খিল করা কর্ণশালী মাথা, এগুলো 6500 টাকা বিক্রি করেছে এবং 30 বছর গ্যারান্টি সহ বিক্রি করেছে।
30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, কেমিক্যাল ট্রিটমেন্ট, সিজনিং, বয়েল করা।
আচ্ছা, এরপরে এই যে এটাও সেম ডিজাইন না?
হ্যাঁ, এর পাকা 1.5 ইঞ্চি আছে, সেম ডিজাইন। আর এই দুইটা হলো বারান্দার নিচে, এই দুইটা হলো বারান্দা, বারান্দার ডিজাইনটা হলো সিম্পলের মধ্যে, খুব সুন্দর ডিজাইন। এটা বিক্রি করা 6000 টাকা। এটা যেহেতু বারান্দা তো 6000 টাকা বিক্রি করা হয়েছে।
এটা 6000 টাকা। এটা সাইজ যেহেতু ছোট এই জন্য 6000 টাকা করে পড়ছে।
হ্যাঁ, ছোট ছোট হইলে ছোটোর জন্য একটু দামটা কম কম হয়।
আর এইগুলো কি ভাই?
এগুলো হলো বোর্ডে দরজা, এগুলো বিক্রি করা হয়েছে 3500 টাকা, এগুলো 3500 টাকা বিক্রি করা যাবে। হ্যাঁ, মেহগনি কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ, বা কেউ যদি লোহা কাঠের চৌকাঠ চায় লোহা কাঠের চৌকাঠে দেওয়া যাবে, ঠিক আছে।
চৌকাঠ দেখতে পাচ্ছি বাইরে। আচ্ছা, এগুলো কত করে পিস?
এগুলো 2500 টাকা করে বিক্রি করা হয়েছে, 2500 টাকা।
2500 টাকা করে পিস।
আর এটা গামারি কাঠের, এই গামারি কাঠের ডিজাইন করা যেটা 8500 টাকা বলছি, এটা হাফ।
8500,
হ্যাঁ, এটা তো আপনার হাফ করা আছে, জি, হাফ বার্নিশ করা আছে।
হাফ বার্নিশ করা আছে।
জি,
ওকে, চোখ কোন কোন কাঠের চৌকাঠ কত করে প্রাইস?
আমাদের হচ্ছে গিয়া মেহগনি কাঠের মধ্যে যদি কেউ চৌকাঠ নিতে চায় তাহলে এটা পড়বে 2500 টাকা। আর শিল করা পড়বে অরিজিনাল চিটাগাং শিল করে 6500 টাকা অরিজিনালটা, একবারে র র অরিজিনালটা। আর লোহা কাঠেরটা 7000 টাকা পড়বে। আর সেগুনটা পড়বে লোকে একটা ফুল সার নিলে 12,000 টাকা, আর সাড়ে পোলে নিলে 8500 টাকা পড়বে
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা দেশে আছেন যদি পারেন অবশ্যই দোকানটা ভিজিট করবেন, তাদের কাজের কোয়ালিটি দেখে আপনারা দরজা অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ। জি।
তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।